বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। ফেসবুকের ছোট্ট একটা কথা নিয়ে আসছি। ফেসবুকের অনেকে মনিটাইজ পাইছেন, আবার অনেকে পান নাই। অনেকে কান্নাকাটি করতেছে, অনেকেই পেয়ে হাসতেছে, অনেকে ইনভাইট করতেছে, আমাকে দাওয়াত দিতেছে, দাওয়াত সেখানে যাইতেছি। আপনারা যারা পান নাই তারা নিরাশ হবেন না। অবশ্যই অবশ্যই ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের জন্য একটা কথা বলি, এই জিনিসটা ধরে রাখার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটা আপনি যদি না করতে পারেন তাহলে এখান থেকে ছিটকে যাবেন। কারণ মিউজিক দিয়ে কোনো ভিডিও বানাবেন না, মিউজিক দিয়ে ভিডিও বানাইলে আপনার আইডিটা থাকবে না। আর আইডিটা ভালো রাখতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে নিজের কন্টেন্ট দিতে হবে, নিজে যা পারেন তাই নিয়ে আপনি ভিডিও বানাবেন। তো ভিডিও বানানোর কিছু কিছু দৃশ্য আছে, যেমন এই যে আমি নদীর পাড়ে আসছি, এই নদীর পাড়ে আসে আপনি ভিডিও বানাবেন। ভিডিওগুলা অনেক ন্যাচারাল হবে এবং ভালো লাগবে। তো আপনাদের এই এলাকাটা আমি দেখাই যে যেখানে আসছি, খুবই সুন্দর একটা এলাকার মধ্যে আসছি। সূর্য এখন ওই কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। দেখেন এই নদী, নদীর পাড়ে আসছে আমি ভিডিও বানানোর জন্য। কত কষ্ট করে আপনাদের এই লোকেশনে নিয়ে আসছি। একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিবেন। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন ফেসবুকের টিপস জানার জন্য, বা ফেসবুকের কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের সহযোগিতা করব। Bye bye.